সপ্তাহের প্রথম কাজের দিন সোমবার, আর সেই দিনই শহরের প্রাণকেন্দ্র রেড রোডে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের মহড়া। সকাল আটটা থেকে বন্ধ রেড রোড, কার্যত স্তব্ধ ধর্মতলার আশপাশের অঞ্চল। অফিস টাইমে রাস্তাঘাট বন্ধ থাকায় চরম ভোগান্তির শিকার হন অফিস যাত্রীরা। প্রশ্ন উঠছে, এই দিনটাই কি মহড়ার জন্য সবথেকে উপযুক্ত ছিল? সোমবার সকালেই দেখা গেল রেড রোডে কুচকাওয়াজের প্রস্তুতি চলছে জোর কদমে। উপস্থিত পুলিশ কমিশনার সহ উচ্চপদস্থ পুলিশ কর্তারা। মহড়া শুরু হয় সকাল দশটা নাগাদ, কিন্তু রেড রোড বন্ধ করে দেওয়া হয় সকাল আটটা থেকেই। ফলে যারা অফিসের জন্য বেরিয়েছিলেন তাদের পড়তে হয় চরম দুর্ভোগে। বিশেষ করে ধর্মতলা, এজেসি বোস রোড, হেস্টিংস কিংবা পার্ক সার্কাস হয়ে যারা দ্বিতীয় হুগলি সেতু ব্যবহার করেন তাদের গন্তব্যে পৌঁছতেই দ্বিগুণ সময় লেগেছে। কেউ ঘুরপথে, কেউ নিকাশি বন্ধ রাস্তায় দাঁড়িয়ে, কেউ বা গাড়ি থেকে নেমে হেঁটেই অফিস মুখ হয়েছেন। ঘটনায় পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ শহরবাসী। তাদের প্রশ্ন, রবিবার সকালেও তো মহড়া করা যেত, তখন শহর ফাঁকা থাকে, অফিস নেই, স্কুল নেই, তাহলে কাজের দিনে তাও অফিস টাইমে কেন? রেড রোড বন্ধ থাকায় দ্বিতীয় হুগলি সেতু থেকেও নামা বন্ধ, ফলে সেতুর উপরেও দেখা যায় দীর্ঘ গাড়ির লাইন। যারা ধর্মতলার দিকে নামছিল তাদের গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে। অনেকেই হাওড়া দিয়ে ঘুরে শহরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু সেখানেও বেহাল ট্রাফিক ব্যবস্থা। শহরবাসীর মতে স্বাধীনতা দিবসের প্রস্তুতি, কুচকাওয়াজ সবই আবেগের জায়গা, কিন্তু তার জন্য নিত্যযাত্রীদের হয়রানি মেনে নেওয়া যায় না। প্রশাসনের উদ্দেশ্যে তাদের অনুরোধ, আগামী দিনগুলিতে পরিকল্পনা আরও বাস্তবসম্মত হোক, কারণ উৎসবের আনন্দ যেন নাগরিক ভোগান্তির ছায়ায় ঢাকা না পড়ে। High news network.